Good morning. আজকে হচ্ছে সানডে, আর সকাল থেকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বসে আছি। এখন 10:30 মতন বাজছে, 10:30 বেজে গেছে। বাইরে সকালবেলায় বেশ চকসাই ছিল, এখন আবার একটু মেঘমেঘ করছে। তো জানি না কালকে উল্টো রথ, সোজা রথে তো বৃষ্টি হয়নি, এবার উল্টো রথে জানি না বৃষ্টি হবে কিনা, বা আজকেও নামাতে পারে। বিকেল দিকে যদি বৃষ্টি টিষ্টি হয় আমাদের বেরোনোটা বন্ধ হয়ে যাবে। আগে রবিবার তো বেরোনো হলো না, রথও দেখা হলো না। আর আজকে একটু জগন্নাথ মন্দিরে গিয়ে যে একটু প্রভুর দর্শন করব, তো বৃষ্টি হলে সেটাও হবে না। জানি না কি হবে না হবে, প্রভু জগন্নাথ <laughs> আমাকে এবছর দর্শন দেবে না হয়তো। তো সকাল থেকে বসে আছি। ছেলে টিউশন থাকলে উঠেই পড়ে, আজকে টিউশন নেই বলে আমি উঠাইনি। তো এখন উঠাচ্ছি, কিন্তু উঠতে পারছে না, অনেক রাত করে শুয়েছে। কাল তো আবার স্কুল। সকাল থেকে জল টল সব ভরা হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে, বাসি জামা কাপড় ছেড়ে নিজে ফ্রেশ হয়ে দেখতেই পাচ্ছ পটের বিবি সেজে বসে আছি। তো আজকে দুপুরবেলায় রান্না করব কি রান্না করব কি ভাবতে ভাবতে ভাবলাম যে লাউ এনেছে, অনেক দিন ধরে লাউটা রয়েছে, তো ভাবছি যে একটু লাউয়ের কোপ্তা বানাই। আর কালকে সন্ধ্যায় আবার একটু পনিরও এনে রেখেছে, তো ভাবলাম যে পনিরটা নিরামিষ বানিয়ে রাখি, আজকে রাত্রেবেলায় তাহলে আর ভাত করবো না, একটু পরোটা টরোটা খেয়ে নেবো পনিরের নিরামিষ তরকারিটা দিয়ে। আর কালকে ছেলের স্কুল আছে, তো ওকেও টিফিনে দিয়ে দিতে পারবো, তাহলে আমাকে আর আলাদা করে কিছু বানাতে হবে না। তো সেটাই ভাবলাম। তো সেই জন্য একটু কেমন যেন নির্জীব নির্জীব লাগছে আমাকে, না কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, ঠিকই আছি, জন্ম নিয়েই আছি। এই যে এই পনিরটা কালকে সন্ধ্যায় নিয়ে আসছে, আমাকে বললো এনে রাখলাম, তুমি যবে বানিও বানিও। তো পনিরটা কেটে রাখি, আর পনিরটা নিরামিষ বানাবো, তাহলে কাল ছেলে স্কুল যাবে তো, বললাম একবার টিফিনে দিয়ে দিতে পারবো। আর দেখি বিকেলে যদি বেরোতে পারি তাহলে পরোটাটা কিনে নিয়ে আসবো নিরামিষ কোনো দোকান থেকে। আর যদি বৃষ্টি হয় বেরোতে না পারি তাহলে বাড়িতে বানিয়ে নেব, অপশান অনেক কিছু আছে। মেঘ মেঘ করছে তো, কালকের কিছু জামা কাপড় সেগুলো এখনো পর্যন্ত শুকায়নি, সকালবেলায় সব বাইরে দিলাম। যদি সেরকম বৃষ্টি নামাই, কারেন্টটা চলে গেল।
একটা চেয়ারে পা, একটা চেয়ারে নিজে বসি, বসে বেশ অ্যাশ করে একটু মোবাইল দেখছিলাম। তো চলো 10:30 বেজে গেছে, এবার রান্নাবান্না তো লাগতেই হবে। আর একে কখন থেকে উঠাচ্ছি, 10:30 বাজছে, ঘরটা অন্ধকার। বাবান ওঠ, 10:30 বাজছে, উঠে পড়।
হ্যাঁ
এবার কারেন্ট চলে গেছে, এবার মশা কামড়াবে, উঠে পড়। আমার এটা চার্জও হলো না সকাল থেকে। দাঁড়াও বাইরে গিয়ে কথা বলি, ঘর তো অন্ধকার একেবারে। সকাল থেকে কী বলে, প্রথমে নিজের মোবাইল চার্জ দিলাম। এটা চার্জ না দিলে সারাদিন কিছুই কাজকর্ম করতে পারবো না। দুপুর পর্যন্ত ভিডিও করলে একটু বেশিই ব্যাটারি খায়, তো সেই জন্য আগে এটা চার্জ দিলাম, তারপরে আমার এয়ারপডটা চার্জ দিলাম। কালকে ওই যখন রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে সঞ্জয় টিভিটা খোলে আর কি, খবর শোনে, সিনেমা দেখে নিজের মনের মতন, ও নিজের মতন দেখে, ছেলে কম্পিউটার খুলে বসে যায় পড়াশোনা করতে, আর আমি আমার মনের মতন ওই রিলস ভিডিও দেখতেই থাকি, দেখতেই থাকি, দেখতেই থাকি। কখনো রিলস দেখে দেখে এই টাইম পার হয়ে যায়, কখনো আবার একটু কারুর চ্যানেলে ব্লগ ভিডিও যদি ভালো লাগে তো দেখি, এই করে 12টা বাজায় আর কি রাত। তো সেই সময় এবার সঞ্জয় তো ইয়ে চলে, টিভিটা চলে, এবার আমার কানে আমার মোবাইলের সাউন্ড ও টিভির সাউন্ড মিলে তো সে ঘেটে ঘ হয়ে যাবে। তখন আমি এয়ারপডটা কানে গুঁজে শুনি। এবার কালকে চার্জটি চলে গেছে ওই সময়তে, তো কী করব, ওই আস্তে আস্তে করে কোনো রকম একটু কিছুক্ষণ দেখলাম। রাত্রেবেলায় আর তখন চার্জ দিলাম না, তাই সকালবেলায় সব চার্জ দিয়ে রাখলাম। কারেন্টটা চলে গেল, এবার কাজকর্ম করব। কাজকর্ম করতে করতে তো গরম লাগবে, তখন আর হাওয়া পাবো না, জানি না কখন আসবে না আসবে, কেন গেল কে জানে। ঘোর করে এসছে, পুরো ঘোর করে এসছে, কে জানে যে কোনো মুহূর্তে নামিয়ে দেবে। আমি শুকনো জামা কাপড়গুলো অন্তত তুলে নিই, আজকেরগুলো থাকুক, তারপর দেখা যাবে।
শুধু তাতে একদিন যে খাবার যাতে ইয়ে না হয়, ও ব্যবসা না হয়, ওভারফ্লো হয়, ওটা দেখতে হবে।
এই যে কী বলে যেন, শর্টকাট এগরোল। একটা রুটি বানালাম, আটা দিয়ে এটা বানিয়েছি। আটা দিয়ে রুটিটা বানিয়ে এপিট ওপিট করে সেঁকে নিয়ে তার উপর দিয়ে দু পিঠ দিয়েই ডিমটাকে দিয়ে দিয়েছি।
এদিকেও আছে।
হ্যাঁ, দুদিকেই ডিম, একদিকে ডিম নেই, দু পিঠেই ডিম। তবে পেঁয়াজ দিইনি, ভিতরে সস দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়েছি। তো এই হচ্ছে ব্রেকফাস্ট। ও একা খাবে, আমি এখনও পর্যন্ত কিছু খাইনি। উষার সাথে চা বিস্কুট খেয়েছি। বাবা, 10:30টায় ঘুম থেকে উঠে, ও 40-এ।
40।
রাতে কটায় শুয়েছিস?
ভুলে গেছি, এসেছিলাম। ও হবে মনে হয় 2:30 2:45 থেকে সেটা হবে এরকমই।
ঠিক আছে চলো
3টে গল্প ঘুমিয়েছি।
খাও, দেখি আমি একটু আগে খেয়ে।
হুম, চুল ঢুকে যাচ্ছে।
ভালো হয়নি, খাবো। পিছন দিয়ে ঢুকাও, কিন্তু কাগজ ফাগজ ঢুকানো, নাহলে এইদিকে দিয়ে পড়ে যাবে।
না না দরকার নেই, এমনি করে ধর না,
না পেঁয়াজ শশা ফসা বলে পড়তো না, না দাওনি তো।
পড়বে না কিছু। খা,
ঠান্ডা বানিয়েছে কেন? একটু গরম গরম হতে পারে।
এক কামড় দে, এক কামড় দে, দিয়ে আবার রাখ। এইটা ধরার মতন যদি তোর হাতে জোর না থাকে, বেটা ছেলে হয়েছিস কি করে? বেটা ছেলেকে কত আগুনের মধ্যে কাজ করতে হয়, ওইটুকু গরম ধরতে পারবি না? কারখানায় যারা কাজ করে তাদের অবস্থাটা তাহলে কি?
শেষ ক্ষেত্রে কারখানা কাজ করাবে, তাহলে পড়াশোনা করিয়ে
তো কারখানায়, কারখানায় কাজ করা কি ইয়ে ব্যাপার নাকি? আমাদের একটা ছেলে, স্কোর ছেলে যদি কেউ চাকরি পেয়ে যায়, সে নিজেকে ধন্য মনে করে।
ফালতু
ফালতু 1 লাখ 1.5 লাখ টাকা মাইনে, ফালতু। সেরকম একটা পোস্টে যদি যেতে পারিস তাহলে আর দেখতে হবে সারাটা জীবন, ভবিষ্যৎ একদম উজ্জ্বল।
1 লাখ 1.5 লাখ
ওটাই কে পায়?
গরম।
বেটা ছেলেকে কখন কোন কাজ করতে হবে, সব সময় হার্ড ওয়ার্কিং করতে হয়, হাত পা সেইভাবে আগুনের মধ্যে হাত ঢুকিয়ে কাজ করতে হবে।
এখন হার্ড ওয়ার্কের যুগ নেই, এখন স্মার্ট ওয়ার্কের যুগ।
আর এই একটা গরম এগরোল ধরতে পারছিস না।
হাত ঢুকিয়ে দরকারি দিয়ে বন্ধুকে বলে দেবো।
হ্যাঁ, দরকার নেই না, নিজেকে ওইভাবে তৈরি রাখতে হবে সব সময়। চলো এইদিকে দেখো আমি কতটা কাজ এগিয়েছি। এই যে লাউটা গ্রেট করে নিয়েছি, লম্বা টাইপের লাউটা ছিল আর কি, তো এইটুকুনি হয়েছে, এইটুকুনি অনেকটা। দেখো দুবার জল ফেলেছি তাও এখনও এতটা এই যে জল বেরোচ্ছে। যতবার যতটা সম্ভব জলটা চিপেই নেব, না হলে অনেকটা বেসন দিতে হবে, তখন ভালো লাগবে না। এমনি কচি ছিল তো দু একটা বীজ ছিল, তো গ্রেটার দিয়ে গ্রেট করেছি তো বীজটা ওপরেই রয়ে গেছে, মেশে নি। এবার এর মধ্যে যা যা দিতে হয় দিয়ে তারপরে আসছি। এখানে পনিরটাও ছোটো ছোটো করে পিস করে কেটে রেখে দিয়েছি। পনিরটা দিয়ে একটু নিরামিষ একটা রেসিপি বানাবো। আর এটাতে ডিমটা করে দিলাম, যেহেতু আজকে দুপুরবেলায় আর ডিমের কোনো পার্ট থাকবে না, তাই জন্য এখন একটা এগরোল বানিয়ে দিলাম। নাহলে সারাদিন আমাকে বলবে ডিম খাওয়ালে না, ডিম খাওয়ালে না, ডিম খাওয়ালে না, ডিম ডিম করে মাথা খারাপ করে দেবে। হে, এটা বাইরে নামিয়ে দিই,
কি হবে তো? ডিম হবে না তো কি হবে?
বললাম তো কোপ্তা। চলো এগুলো সব বানিয়ে নিই, তারপরে আসছি, মানে একটু প্রস্তুত করে নিই, তারপরে আসছি।
পনিরটা এইভাবে নুন দিয়ে ভেজে নিয়েছি। এখানে কিশমিশগুলো দিয়ে রেখেছি, লাস্টে দেবো বলে। পনিরটা যখন দেবো তখন কিশমিশগুলো একসঙ্গে দিয়ে দেবো যাতে ভুলে না যায়, তাই এখানে ছড়িয়ে রেখে দিয়েছি। আর পনিরগুলো না আমি একটু নুন দিয়েই ভেজেছি, তাহলে আর লবণ জলে আলাদা করে আর কি ভেজাতে হয় না, কারণ পনির অনেক সময় স্টিকি হয়ে যায় তো ভাজার পরে। তো এই নুন দিয়ে যদি ভাজা হয় তাহলে আর লবণ জলে ভেজানোর দরকার নেই, নরম থাকে, একদম সফট থাকবে। ওই তেলের মধ্যেই আমি একটু কাজু ভেজে নিয়েছি, কাজুটা ভেজে বেটে নিয়েছি। আর এখানে ফোড়ন দেবো, একটু জিরে দেবো, একটু মৌরি দেবো আর একটু শুকনো লঙ্কা। ফোড়নটা যখন চটপট চটপট করবে তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। হাফ দিলাম, বেশি করে করা আছে কারণ এর থেকেই আমি কোপ্তাতে দেবো। এর মধ্যে কোনো আমি ফোড়ন দিলাম না, মানে গরম মশলা কোনো ফোড়ন আমি দিলাম না। এবার দেবো 1 চামচ ধনে গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকে আবার ভালো করে কষাতে হবে। যে কাজুটা বেটে রেখেছিলাম কাজুটা দিয়ে দিলাম, টক দই দিলাম। মশলা থেকে তেলটা ছেড়ে এসছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি একটা জল দেবো না, একটু চাপা দিয়ে দেবো। দেখো ঝোলটা ভালোই ফুটে গেছে, এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে কিশমিশগুলো। এটা একটু ফুটুক, খুব বেশিক্ষণ না, জাস্ট 1-1.5 মিনিট।
পনিরের ফাইনাল লুকটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, সব রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার পরে। তো এখন আমি লাউয়ের কোপ্তাটা বানাবো। পরপর দুটো রেসিপি আজকে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। মানে আজকের সানডেটা অন্যরকম একদম রান্নাবান্না, হয় মাছ নয় ডিম নয় মাংস, সানডেতে সবাই এমনিই খায়। আমি আজকে ওই মাছ ডিম মাংস থেকে একদম দূরে। তো ওই জন্য ছেলেকে আগে ডিম খাইয়ে দিয়েছি যাতে ও আর আফসোস না করে। তো লাউটার মধ্যে বেসন দিলাম, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, সামান্য মিষ্টি, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কাও দিতে পারো কুচি করে, যে যেমন ঝাল খাবে। আর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এইসবগুলো ভালো দিয়ে ভালো করে একদম চটকে চটকে মাখিয়ে নিলাম। দিয়ে কোপ্তার আকারে চ্যাপটা চ্যাপটা করে করলাম, তোমরা গোল গোলও করতে পারো, আমি একটু চ্যাপটা চ্যাপটা করে দিলাম যাতে ভাজাটা ভালো হয়। তো সেরম করে দিয়ে ভালো করে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি আগে তেলে। তো যেরকম তেল দিয়েছি প্রথমে চারটে ভাজলাম, তারপরে এগুলো ভাজার পরে আবার বাকিটাও ভেজে নেবো।
এবার ওই তেলের মধ্যেই দিলাম একটু জিরে আর তেজপাতা ফোড়ন, আর ওই কুচনো যে পেঁয়াজগুলো রেখেছিলাম চপারে পেঁয়াজগুলো যে কুচি করে নিয়েছিলাম সেই পেঁয়াজের হাফ দিয়েছিলাম কোপ্তার মধ্যে, মানে ওই লাউটার মধ্যে, আর বাকিটা এর মধ্যে দিলাম, তরকারির মধ্যে দিলাম। আর টমেটো পেস্টটা যেটা হাফ দিয়েছিলাম পনিরের মধ্যে, সেই হাফটাও এই কোপ্তার মধ্যে দিয়ে দিলাম, কোপ্তা কারিটার মধ্যে। তার মধ্যে এবারে সমস্ত যে গুঁড়ো মশলাগুলো দিতে হয় সব দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই দিয়ে দিয়েছি, নুন, হলুদ, মিষ্টি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব দিয়ে এবারে একটু জল দিয়ে দিলাম। এটা ফুটলে 2-3 মিনিট মতন ফুটলেই দেখো ঝোলটা ফুটেই গেছে। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। আর কোপ্তাগুলো খুব একটা বেশিক্ষণ দিয়ে ঝোলের মধ্যে রাখবো না, কারণ কোপ্তা একটু সাধারণত নরমই হয়, তবে লাউয়ের কোপ্তা তো অতটাও নরম নয়। তো আবার আমি 2 মিনিট মতন, 1.5 মিনিট মতন একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো আমার কোপ্তা একেবারে রেডি। একটু গরম মশলা দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর ভাতটা তো আগে ফুটিয়ে নামিয়ে রেখেছিলাম, সে ভাতটা আবার বসিয়ে দিলাম।
সানডে দুপুরের রান্না বান্না দেখে নাও। আজকে একদম একটু অন্যরকম একটা সানডে। এইটা হচ্ছে পনির, ফাইনাল লুকটা দেখো পনিরের, যেটা ওবেলায় খাওয়া হবে পরোটার সাথে। আর এটা হচ্ছে আলু আর কাঁচকলা ভাজা, এই যে ডাল। আর এদিকে আছে কাঁচকলার কোপ্তা। কেমন হয়েছে বলো, দেখতে দারুণ হয়েছে বলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। আর এই যে ভাতের হাঁড়ি খালি, সব ভাত বেড়ে দিয়েছি, একবেলার মতনই চাল নিয়েছিলাম। এই যে টেবিলে ভাত বেড়ে দিয়েছি। ঠাকুর পুজো সব কিছু করে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে সঞ্জয় বাকি জোগাড়গুলো করলো আর কি। এই যে এখানে আছে আম, আর এখানে আছে দই। তো চলো পরে আবার আসছি।
মেঘটাকে একবার দেখো। আমি তো নিজে দেখে তোমাদেরকে না দেখিয়ে না থাকতেই পারি না, মনে হয় না যে সুন্দর হোক অসুন্দর হোক, যেটা আমি দেখব সেটা আমার ক্যামেরা বন্দিও থাকবে। কেমন উটের মতো লাগছে না, মনে হচ্ছে আকাশে একটা উট চলছে, উটের মুখটা তার কুঁজের দিকে ঘোরানো। দেখো এখানে মনে হচ্ছে যেন একটা কুঁজ, এটা উটের মুখ, খুব সুন্দর লাগছে। আর এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, খুব বেশি না, মোটামুটি আর কি হয়েছে।
6টা বাজছে, 6:15 বেজে গেছে। এবার আমি একটু রেডি হব, কারণ বাইরে বেরোবো। সঞ্জয় আর বাবান গেছে খেলা করতে, ওরা আসলে তারপরে ওরা রেডি হবে, তারপরে আবার বেরোবো। বৃষ্টিতে গাছপালাগুলো আরও যেন সবুজ হয়ে উঠেছে। চলো।
দিলে ঝুমকোটা
তোমাদের কি হয়েছে গো?
কানে
ও আচ্ছা, তাহলে কোনো জায়গায় লেগেছে।
इसको थोड़ा देखिए ना कितना आएगा इसका।
কি?
कितना आएगा मतलब?
ও দেখতে পেলাম কোথাও হালকা ঝুঁকে যেত।
মাপ
प्राइस कितना आएगा? प्राइस
কোথায়?
ব্লু কালারের ওই যে কি বলছে বলো?
কতটা? এটা কি?
प्राइस कितना आएगा इसका?
প্রাইস মানে কিনতে গেলে না বিক্রি করতে গেলে?
কি এটা? এটা নেবে নাকি?
হ্যাঁ,
এটা দেবো আর নেবো
बिक्री करते हैं।
এত সুন্দরটাকে তুমি ওই চুয়ারে বানাবে?
আমি।
চুয়ার ছোট।
এটা সুন্দর হতে পারে, কিন্তু এটা তো আর পরবো না, এটা বিয়ের।
এরকম বলেছিলাম, বললাম যে।
রিংয়ের মধ্যে ঝুমকো বলেছে তো, এই তো ঝুমকো।
গুড ইভিনিং, আর একটু পরেই নাইট বলবো। তো দেখো যে বলেছিলাম পরোটা কিনে নিয়ে আসবো, তো পরোটা কিনে নিয়ে এসেছি বাইরে থেকে। এখানে কিছু আছে প্লেন পরোটা, বেশ বড় বড় গো, জানো পরোটাগুলো কিন্তু বেশ বড় বেশ বড়। আর কিছু আছে আলুর পরোটা। এইগুলো হচ্ছে এমনি প্লেন পরোটা তিকোনগুলো, আর এগুলো হচ্ছে আলুর পরোটা। তো মিক্সিং করে নিয়েছি। আচ্ছা, এর থেকে কালকে ছেলেকে স্কুলেও দেব। এই গরমের ইয়ের মধ্যে দিয়েছিল, ওই জন্য গরম আছে এখনও। তো এই যে পনিরের তরকারি সকালেই দেখিয়েছি। বাইরে বেরিয়েছিলাম, তো কিছু তো কেনাকাটি প্রত্যেক সপ্তাহেই থাকে আর কি, সারা সপ্তাহে কিছু কেনাকাটি। এখানে আমার কিছু জরুরি জিনিসপত্র আছে। এখানে একটা নাইটি কিনেছি, এখন পরবো, দেখাবো। এই যে বললাম না সব নাইটিগুলো কেমন হয়ে গেছে, তো একটা নাইটি কিনলাম। আর এটা একটা হেয়ার কালার, বললো তো ভালো, তো দেখা যাক। লেডিস জেন্টস দুজনেই, ছেলে ওই ওরা বডি স্প্রেটা শেষ হয়ে গেছিলো তাই একটা কিনেছে। আর এই হচ্ছে আমার একটা লিকুইড সিঁদুর। তো চলো, এই হচ্ছে আমাদের সানডের কেনাকাটি, সানডের ব্লগ। আর আজকে দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি ওবেলায়।
তো এখন বাজছে হচ্ছে 10:45। আমরা এই মাত্র জাস্ট 5 মিনিট 5-10 মিনিট হলো বাড়ি ঢুকলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে তারপরে তো জানোই কিছুক্ষণ আমরা একটু রিল্যাক্স টাইম আর কি কাটাই। সঞ্জয় নিজের মতন একটু টিভি দেখে, আমি নিজের মতন একটু মোবাইল দেখি, ছেলে নিজের মতন কম্পিউটার খুলে পড়াশোনা করে। এইসব কাজগুলো আমাদের আছে। সেই শোয়াশুয়ি বলতে সেই রাত 12টা 12:30 বেজে যায়। কালকে ছেলের আবার সকালবেলায় স্কুল আছে, 5:30টায় ঘুম থেকে উঠতে হবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। আর সোনার দোকানেও গিয়েছিলাম, আমার ওই যে কানেরটা সেটা অর্ডার দিয়ে এসেছি। আমার কানেরটা দিলাম, দিয়েও মানে কানেরটা না দিলে 20,000 টাকা লাগতো, কানেরটা দেওয়াতে আরও 7,000-7,500 টাকা মতন লাগবে। তো অর্ডার দিয়ে এলাম আর কি বানাতে। ডিজাইনটা যখন হবে তখন দেখাবো। চলো টাটা।